প্রিয় দর্শক, সুতি কাপড় দিয়া কিভাবে একটি ব্রা কাটিং করবেন এবং সেলাই করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। দেখেন এখানে আমি বারো ইঞ্চি কাপড় নিয়েছি। এবার কাপড়ের চওড়াটা মাপ দিয়ে দেখাবো। এখানে সাড়ে তেত্রিশ ইঞ্চি পরিমাণ কাপড়ের বহর, দুই হাতের কম, আর লম্বা নিলাম বারো ইঞ্চি পরিমাণ। তারপরে কাপড়টা এরকম দুই ভাঁজ করবেন, তারপরে এরকম কাপড়টা চার ভাঁজ করে নেবেন। ভাঁজ করে সুন্দর করে টিকিন দিয়ে মানে নখ দিয়ে ফিনিশিং করে নেবেন। তারপরে এখান থেকে আমাদের লম্বা মাপ দিতে হবে সাত ইঞ্চি পরিমাণ। আমি এখান থেকে ছত্রিশ থেকে আটত্রিশ সাইজে এই ব্রাটা তৈরি করব, এই জন্য এই মাপটা নিয়ে নিলাম। তারপরে সাইডে দিলাম চার ইঞ্চি পরিমাণ। তারপরে এই নিচের থেকে উপরের দিকে এভাবে দাগটা দিয়ে দিবেন। দেখেন এই চকের দাগটা ভালোভাবে বোঝা যাইতেছে না, আমি আপনাদেরকে এই চকটা দিয়ে দাগ দিয়ে দিব দেখাবো। তারপর নিচ থেকে উপরের দিকে এভাবে দাগটা দিয়ে দিবেন। তো আমি এই দাগটা দিয়ে দিয়েছি। এবার এখান থেকে এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের বাড়তি কাপড়টা কেটে দিতে হবে, এইভাবে কেটে দিতে হবে। আমি যেইভাবে কাটতেছি আপনারা ঠিক এইভাবে কাটিং করবেন। তো এইভাবে কাটিং করে নিয়েছি আমি। এবার মাঝখান দিয়ে এটা কেটে দিবেন, কেটে চারটা পার্ট হয়ে যাবে। দেখবেন এখানে দেখেন চারটা পার্ট হয়ে গেছে। তো একটার উপর একটা এইভাবে বসিয়ে দিবেন। এখানে দেখেন বসিয়ে এখানে যেই পাশে অ্যাঙ্গেল সেই পাশটা রাউন্ড, মানে যেই পাশটা রাউন্ড করে কাটিং করেছি সেই পাশটা আপনারা এরকম এক ফিট দূরে দিয়ে সেলাই করে আটকিয়ে দিবেন। তো এখানে আমি সেলাই করে আটকিয়ে দিয়েছি। এবার আমি এটা ভাও করে নিব। ভাও করে নিয়ে এখানে চাপ সেলাই বসিয়ে দিব। কানি দিয়ে আমি সুন্দর করে একটা চাপ সেলাই বসিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু একই সিস্টেমে আমাদের দুই পাশের দোনোটাকেই সেলাই করতে হবে। তো আমি এইটাকেও কিন্তু এইভাবে চাপ সেলাই দিয়ে দিব। তো এখান থেকে কিন্তু আমাদের এটা চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার কি করতে হবে, এটা সাইডগুলো সুন্দর করে চিকন করে ভেঙে সেলাই করতে হবে। তো দেখেন এটা সাইডগুলো কিন্তু এরকম চিকন করে এরকম চিকন করে এটা এইভাবে ভেঙে সেলাই করবেন। আমি যেইভাবে সেলাই করতেছি আপনারা ঠিক এইভাবে সেলাই করে নেবেন। তো এইভাবে কিন্তু এটা সেলাই করে দিবেন। দেখেন আমি কিভাবে সেলাই করতেছি, আপনারা ঠিক এইভাবে সেলাই করবেন। এটাকে যেরকম করে চিকন করে সেলাই করেছি এই পাশেরটাকেও একইভাবে সেলাই করতে হবে। যাদের বডি ছত্রিশ থেকে আটত্রিশ সাইজে তাদের জন্য কিন্তু এই ব্রাটা আমি তৈরি করতেছি। কোনো জায়গায় না বুঝলে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব। তো এইভাবে কিন্তু দেখেন আমি সেলাই করে নিয়েছি দোনোটাকে। তো এখানে সেলাই করার পর একটার উপর একটা এইভাবে রাখতে হবে। দেখেন আমি যেভাবে রাখতেছি আপনারা ঠিক এইভাবে রাখবেন। একটার উপরে একটা এইভাবে রাখবেন, রেখে এখান থেকে আমাদের এই যে এক ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে। তো এক ইঞ্চি দাগ দেওয়ার পর একটার উপর একটা এইভাবে বসাবো, বসিয়ে এখানে একটু সেলাই করে জয়েন করে দিব। তো আমি যেইভাবে করতেছি আপনারা ঠিক এইভাবেই করে নেবেন।
তো একটার উপর একটা এভাবে বসিয়ে সুন্দর করে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এবার আমি আপনাদেরকে ফিতা লাগিয়ে দেখাবো। দেখেন এখান থেকে যে বাড়তি কাপড়টা থাকবে সেই কাপড়টা এখানে আমরা দুই ইঞ্চি একটা দাগ দিব, এ পাশেও দুই ইঞ্চি একটা দাগ দিব। এবার এই দাগটা উপরের দিকে এভাবে টেনে দিব। তো এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই ফিতাটা কেটে নিতে হবে। এখানে কিন্তু দুইটা ফিতা একসাথে বের করতে হবে। তো আমরা দুইটা ফিতা একসাথে বের করেছি। এভাবে সালোয়ারের ফিতা যেভাবে সেলাই করেন আপনারা ঠিক এইভাবেই কিন্তু ফিতাটা সেলাই করবেন, বাট এই ফিতাটা একটু চটা সেলাই করতে হবে। তো দেখেন আমি কিন্তু একটু চটা করে এই ফিতাটা এখান থেকে সেলাই করে নিতেছি। এরকম চটা করে সুন্দর করে দুই পাশটা ভাঙবেন, ভেঙে তারপর এখানে সেলাই দিয়ে আটকিয়ে দিবেন এটা। দেখেন ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না, তাই ভিডিওটা না টেনে দেখলে কাজটা আসলে শিখতে পারবেন। তো প্রথমে এখানে সুতাটা ছিঁড়ে গেছে, আমি লাগাই দিতেছি। তো এখানে এই কানি দিয়েও কিন্তু আমাদের সেলাইটা দিয়ে দিতে হবে। দুই পাশে দুইটা সেলাই দিবেন, আমি যেভাবে দিতেছি আপনারা ঠিক এইভাবেই দিবেন। তো দেখেন এখান থেকে বাড়তি যে কাপড়গুলো থাকবে আঁকা বাঁকা, সেই কাপড়গুলো এখান থেকে কেটে দিতে হবে। এবার আমি এই ফিতাটা এখানে জয়েন করে দেখাবো। তো জয়েন করার জন্য এখান থেকে আমাদের ব্রা মেইন পার্টটা নিতে হবে। নিয়ে দেখেন এটা এভাবে দুইটা দুই পাশে রাখবো, রেখে সেলাই করে দিব। তো ফিতার মাথা নিচের দিকে রাখবো, উপরের দিকে আমরা চাপ সেলাই বসিয়ে দিব। দেখেন আমি কীভাবে দিতেছি, আপনারা ঠিক এইভাবেই দিবেন। এখানে কিন্তু দুই পাশে আমি সুন্দর করে সেলাই করে আটকিয়ে দিতেছি। তারপরে এখানেও কিন্তু এটা ভালো করে সেলাই করে দিতে হবে, সেলাই করে আটকিয়ে দিব। দেখেন আমি কিন্তু এটা সেলাই করে দিলাম। তো এখানে দেখেন আমি এটা সুন্দর করে সেলাই করে আটকিয়ে দিয়েছি, আপনারা এইভাবে সেলাই করে আটকিয়ে দিবেন। এবার বাড়তি যেই কাপড়টা থাকবে সেই কাপড়টা এখান থেকে নিতে হবে। এখানে দেখেন বাড়তি কাপড়টা আমি নিলাম। এখানে বাড়তি কাপড়টা লম্বা আছে কত আমি একটু মেপে দেখাবো। দেখেন চৌত্রিশ ইঞ্চি আছে। যাদের পেট যত ইঞ্চি তারা তত ইঞ্চি নেবেন, পেট মাপ পেটের মাপ অনুযায়ী কিন্তু আপনারা এটা নিয়ে নেবেন। তারপরে একটা বক্রম নেবেন আড়াই ইঞ্চি পরিমাণ চওড়া। দেখেন আমি একটা পাতলা ফিউজিং নিয়ে নিয়েছি। এবার এই ফিউজিংটা এই কাপড়ের উপরে বসিয়ে সুন্দর করে আয়রন করে নেবেন। এটার মাপে ফিউজিংটা কেটে ফেলবেন, তারপরে সুন্দর করে আয়রন করে নেবেন। দেখেন আমি আয়রন করে করিয়ে দেখাবো আপনাদেরকে। এখানে সুন্দর করে এটা ভালো করে আয়রন করে নেবেন। সুন্দর করে আয়রন করে নিয়ে নিয়েছি আমি, আপনারা এইভাবে আয়রন করে নেবেন। তো দেখেন এখানে আয়রন করিয়ে এখানে মেশিনে চলে আসতে হবে। মেশিনে আসার পর এখানে বাড়তি কাপড় কেটে দিতে হবে। এটা সুন্দর করে মানে যতটুকু কাপড় প্রয়োজন হবে ততটুকু কাপড় রেখে বাড়তি কাপড়টা কেটে দিতে হবে। দেখেন এখানে আমি বাড়তি কাপড়টা এটার উপরে এইভাবে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিলাম। আপনারাও এভাবে ভাঁজ দিয়ে সুন্দর করে সেলাই করে দিবেন। যাদের বডি ছত্রিশ থেকে আটত্রিশ তাদের জন্য কিন্তু এই ব্রাটা আমি তৈরি করতেছি। এবার কি করতে হবে দেখেন এখানে সুতাগুলো কেটে দিতে হবে। কেটে এটা দুই ভাঁজ করতে হবে। দুই ভাঁজ করে সমান মাঝখানে একটা টিকিন দিতে হবে। টিকিন দিয়ে বাঁ পাশটা এভাবে রাখতে হবে, রেখে ব্রাটা নিতে হবে। নিয়ে এই জয়েন্টে এই টিকিনে মিলাইতে হবে। মিলিয়ে এখানে কিন্তু সেলাই দিয়ে আটকে দিতে হবে। দেখেন এটা আমি সুন্দর করে সেলাই দিয়ে আটকে দিতেছি, আপনারা এইভাবে সেলাই দিয়ে আটকে দিবেন।
তো সুতাটা ছিঁড়ে গেছে, আমি সুতাটা একটু লাগিয়ে দেখাই। তো এইভাবে কিন্তু সেলাই দেওয়ার পরে দেখেন এটা সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে এই মাথাটা এইভাবে একটা ভাঁজ দিয়ে দিবেন, এইভাবে একটা ভাঁজ দিয়ে দিব, সুন্দর করে ভাঁজটা দিয়ে দিব। তো এখান থেকে ভাঁজ দেওয়ার পরে দেখেন এই যে এই বক্রমের পাটা নিতে হবে, নিয়ে এখানে কিন্তু আমাদের এটা সেলাই করে দিতে হবে। তো এখানে সুন্দর করে চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। আমি যেইভাবে চাপ সেলাইটা দিতেছি আপনারা ঠিক এইভাবে দিয়ে দিবেন। তো সুন্দর করে কিন্তু চাপ সেলাইটা এখান থেকে বসিয়ে দিতে হবে। তো এখানে আমি সেলাইটা দিয়ে দিয়েছি। এবার এই ফিতাটা কোন জায়গায় জয়েন করবেন দেখেন, এই ফিতাটা এখানে নিয়ে আসতে হবে নিচের দিকে, এইভাবে নিয়ে আসতে হবে। এখানে এসে এখানে ভালো করে ব্যাক স্টিক দিয়ে জয়েন করে নিতে হবে। যেখানে ভালোভাবে ব্যাক স্টিক দিয়ে দিবেন, আমি যেইভাবে দিতেছি আপনারা ঠিক এইভাবেই দিবেন। তো এখানে আমি সুন্দর করে ব্যাক স্টিক দিয়ে ফিতাটা লাগিয়ে নিয়েছি। তো এবার এখানেও আপনারা ফিতাটা লাগিয়ে দিবেন। অনেকে বলতে পারেন যে ভাই ফিতাটা লম্বা নিয়েছেন কতটুকু? তো দেখেন সাড়ে তেত্রিশ ইঞ্চির আমি দুই বাস করে নিয়েছি, মানে সাড়ে সাড়ে তেত্রিশ ইঞ্চি ফিতারে আমি কেটে দুইটা করে নিয়েছি। তো তারপরে এখান থেকে কিন্তু এটা চাইলে আপনারা রাবার বোতাম লাগাইতে পারেন। তো অ্যাডজাস্ট বডি হলে কিন্তু আপনারা এটা এইভাবে সেলাই করে দিতে পারেন। দেখেন আমি যার জন্য তৈরি করতেছি তার বডিটা কিন্তু অ্যাকুরেট ছত্রিশ আছে, এই জন্য এখানে আমি এটা সেলাই করে আটকিয়ে দিয়েছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।